তিনি প্রথম প্রশ্ন করেছেন যে আল্লাহু আকবার শব্দের সরল অর্থটা কি? আল্লাহ বড়, আল্লাহ মহান, নাকি এর আলাদা কোনো ব্যাখ্যা আছে?
এমনি আকবার শব্দটি কাফ বা র থেকে এসেছে। তো এটা একটি সুপারলেটিভ ডিগ্রি, যেটা ইংরেজিতে বলি, সর্বোচ্চ অর্থ প্রদান করে, সেটা এখানে দেয়। তো কাবির অর্থ যদি হয় অনেক বড়, আকবার হবে সবচেয়ে বড়। তো সেই অর্থে আমরা আল্লাহ আকবার একেবারে শাব্দিক অর্থ যদি বলতে চাই, আল্লাহ সবচেয়ে বড়। এখন এই সবচেয়ে বড় এই অর্থ দেয় এরকম যে কোনো বাংলাই এক্ষেত্রে ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করেছেন যে সালাত কি, যেটা বলেছি আমরা সালাত আদায় করা বা সালাত পড়া, তিনি বলছেন সালাত পড়া না এবং কায়েম করা, এই দুটোর মধ্যে কি পার্থক্য আছে? তিনি এই পার্থক্যটা বুঝতে চাচ্ছেন।
কোরআন মাজিদের মধ্যে ইকামাতুস সালাহ বারবার এসেছে, এছাড়াও অন্যান্য শব্দ সালাতের ক্ষেত্রে এসেছে। এর একটি বিস্তারিত ব্যাখ্যা তাফসির গুলোর মধ্যে এসেছে, বিশেষ করে তাফসির কাশাফের মধ্যে এসেছে, তাফসির বায়দাবির মধ্যে এসেছে। নানান অর্থ আছে এবং কোনো অর্থই কিন্তু বলা যাবে না যে এই অর্থটাই সবচেয়ে সুন্দর, এই অর্থটা বাদ দেওয়ার মতো। জামাতে নামাজ এর আদায়ের কথা এসেছে, নিয়মিত নামাজ আদায়, কারণ আরবিতে কিছু শব্দ আছে যে শব্দগুলোর অর্থ হলে এত ব্যাপক, সে ব্যাপক অর্থ নিয়ে যদি এটাকে আমরা সামনে নিয়ে আসতে না পারি, এক অর্থ নেই, তাহলে সংকীর্ণ হয়ে যায়।
আকিমুস সালাত আসলে মূলত কি মিন করে আর কি,
আমরা নামাজ ইকামাত, নামাজ কায়েম করা অর্থ যদি করি তাহলে শব্দের অর্থের সাথে মিল পড়ে। এখন এই কায়েম করা অর্থ এর মাফহুম কি, অর্থাৎ এটা দ্বারা কি বোঝায়, সেইটা হলো এখানে মূল বিষয়।
জি কি বোঝানো হয়েছে?
জামাতে নামাজ আদায় করার কথা এসেছে এবং মুয়াজাবাত অর্থাৎ নামাজ ত্যাগ না করে নিয়মিত নামাজ পড়ে যাওয়ার কথা এসেছে। এছাড়া পরিবার এবং সমাজের সকল জায়গাতে নামাজ যেন কায়েম হয় সে কথা এসেছে। এবং এর একটি শাহেদ হলো কোরআন মাজিদের মধ্যে এসেছে, যখন আল্লাহ তাআলা বান্দাদেরকে একটি রাষ্ট্রের সক্ষমতা দান করেন, ক্ষমতা দান করেন, তখন তাদের যে কর্মসূচি আছে এর মধ্যে একটি হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে, অর্থাৎ সমাজের সকল ক্ষেত্রে নামাজ কায়েম করতে হবে, রাষ্ট্রের একটা কর্তব্য হয়ে পড়ে। সমাজের নাগরিকরা নামাজ পড়বে না, বেনামাজি হবে, তাহলে এর দায়ভার কিন্তু রাষ্ট্র, হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি যখন আদায় করবে, সব পরিবারের লোকেরা করবে না, তখন তিনি দায়িত্বশীল হিসেবে গুনাহগার হবেন, কারণ তাদের সম্বন্ধেও কিন্তু দায়িত্বশীলকে জিজ্ঞাসা করা হবে।
বা পরিবারের সদস্যরা সালাত আদায় করবে না, ব্যক্তি একলাই করবে।
রাষ্ট্রের প্রধান যিনি হবেন তার রাষ্ট্রের মধ্যে নামাজের অবস্থা নেই, আল্লাহ তাআলা অখুশি হয়ে থাকবেন। রাষ্ট্রের প্রত্যেক নাগরিক সম্বন্ধে ওই রাষ্ট্রপ্রধানকে জিজ্ঞাসা করা হবে যে আমার এই হুকুমগুলো তুমি বাস্তবায়ন করেছো কিনা। সুতরাং এই ব্যাপক অর্থই কিন্তু ইকামাতুস সালাতের মধ্যে আছে। আমরা সেটাকে সবটাকে যদি ধারণ করতে পারি তাহলে আশা করি এর পরিপূর্ণতা আমাদের মধ্যে আসবে ইনশাআল্লাহ।